আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারলে দেশ অচল করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল হক হানিফ। দর্শক, এই যে যেই হুঁশিয়ারি তিনি দিয়েছেন, এই হুঁশিয়ারি কতটুকু বাস্তবায়ন করতে পারবেন? সরকার পতনের পর যে সমস্ত নেতৃবৃন্দরা আত্মগোপনে চলে গিয়েছেন এবং দেশের বাইরে চলে গিয়েছেন, তারা ছাড়া যে সমস্ত নেতৃবৃন্দ এখন প্রকাশ্যে রয়েছেন তারা কিন্তু অলরেডি জেল খাটতেছে, রিমান্ড খাটতেছে। তা এখন এই ভিডিও বার্তার মাধ্যমে যে সমস্ত কর্মসূচি আপনারা দিচ্ছেন, এই কর্মসূচি তো আসলে কোনো কাজে লাগতেছে না, কেউ পালন করতে পারছে না, রাস্তায় দাঁড়াতে পারছে না, তাদের কোনো রাজনৈতিক প্রোগ্রাম তারা করতেই পারছে না। তো এই যে যেই কথাটি তিনি বলেছেন যে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করতে না পারে নির্বাচনে তাহলে দেশ অচল করে দিবেন। অচল করে আসলে কাদেরকে নিয়ে দিবেন? আপনাদের নেতৃবৃন্দ তো সব বাংলাদেশে নাই, আপনাদের যে কর্মীগুলো ছিল সেই সব কর্মীগুলো এখন বিএনপির সাথে রাজনীতি করছে, জামাতের সাথে রাজনীতি করছে। তাহলে আপনারা কাদেরকে নিয়ে দেশ অচল করবেন? এই যে যে কথাটি বলেছেন, এই কথাটি বলা একেবারেই আমি মনে করি এই একেবারে বৃথা, মানে এর কোনো কার্যকারিতা আপনারা দেখাতে পারবেন না। আমি চাই যে আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরুক, প্রকাশ্যে আসুক, জেল জুলুম খেটে হলেও তারা জামিন নিয়ে তারা রাজনৈতিক ময়দানে নামুক, তারা রাজনৈতিক খেলা শুরু করুক। আর রাজনৈতিক খেলা যদি আওয়ামী লীগ শুরু করে তাহলে খেলাটা জমবে, দর্শক উপভোগ করতে পারবে। কিন্তু আওয়ামী লীগ যে আত্মগোপনে থেকে ভিডিও বার্তার মাধ্যমে, বিভিন্ন অনলাইনের মাধ্যমে যে সমস্ত বক্তব্য আপনারা দিচ্ছেন, এতে করে মানুষ কিন্তু হাসাহাসি করবে, মানুষ কিন্তু আপনাদেরকে মানে টিটকারি করা শুরু করেছে ইতিমধ্যে। তাই এই সমস্ত কথাবার্তা যাই বলেন, বিএনপি যেমন রাস্তায় থেকে 15 বছর 17 বছর রাস্তায় থেকে তারা আন্দোলন করেছে, জেল খেটেছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তারপরেও রাজনীতির মাঠ কিন্তু ছেড়ে দেয় নাই। তা আপনারাও আসুন, এরকম প্রকাশ্যে আসুন, তাহলে জনগণ আপনাদের পক্ষে থাকবে এবং খেলাটা, বাংলাদেশের রাজনৈতিক খেলাটা জমবে, জনগণ উপভোগ করতে পারবে। তা না হলে আপনারা এই সমস্ত কথাবার্তা বলেন না শুধু শুধু। তাই আমি চাই যে আওয়ামী লীগের রাজনীতির অস্তিত্ব ধরে রাখতে হলে কারো না কারোকে রাস্তায় নামতে হবে, কেউ না কেউ এই আওয়ামী লীগের হাল ধরতে হবে। না ধরেই শুধু শুধু এই রাজনীতি অমুক আসছে, শেখ হাসিনা আসবে, অমুক তারিখে আসবে, অমুক তারিখে অচল করে দিবে, 20 তারিখে এই সেই চলে যাচ্ছে, 18 তারিখ 20 তারিখ এরকম বহু তারিখ চলে গিয়েছে, কিন্তু কোনো কিছুই হচ্ছে না। এইগুলো না বলে আপনারা হয় রাজনীতি ছেড়ে দিন, আর তা না হলে রাস্তায় নেমে আপনারা রাজনীতি শুরু করুন, রাজপথে এসে আপনারা রাজনীতি শুরু করুন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul Hossain. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।